স্বাগত সবাইকে। মাধ্যমিক প্রস্তুতি দুটো অঙ্ক বোর্ডে নিয়ে নিয়েছি দ্বিঘাত সমীকরণের। এবছর যেসব স্কুল প্রশ্ন করেছে নিজেরা, বহু স্কুলের ক্ষেত্রে এই টাইপের অঙ্ক দিয়ে দিয়েছে। তার মানে বোঝা যাচ্ছে দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে এবছর কিন্তু এই দুটো অঙ্ক ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট। দুটো প্রায় একই রকম দেখতে, পদ্ধতিও এক, একটু পার্থক্য আছে। এটা এ এ, এটা এ বি, বি বি, এখানে বি এ, জাস্ট অপোজিট আছে। আগে দু নম্বরের অঙ্কটা করে নিই, তাহলে তোমাদের ওপরেরটা বুঝতে সুবিধা হবে। চলো আগে কি করতে হবে, এই টাইপের অঙ্কে সেকেন্ড লাইন এবং থার্ড লাইনটা অতি গুরুত্বপূর্ণ, শিখে নাও। কি করব, A by X minus B plus B by X minus A যেমন আছে আগে রেখে দেবো, ইকুয়াল করব, করে দুইকে এক যোগ এক করব। ক্লিয়ার? এইবার কি করব, এই A by X minus B যেমন আছে রাখলাম, ওপাশের একটা ওয়ানকে টেনে এ পাশে আনবো, তাহলে মাইনাস ওয়ান ইকুয়াল, আর এ পাশের ওয়ানটা তো আছেই, আগে লিখে দেব, আর এটা টেনে নিয়ে চলে যাচ্ছি, plus B by X minus A টেনে ওপাশে নিয়ে গেলাম। এবার জাস্ট ক্যালকুলেশন, লসাগু X minus B A minus X plus B, খুব সাবধান, এই মাইনাসের জন্য কিন্তু এটা সাইন পাল্টে গেল, ইকুয়াল আবার এক্স মাইনাস এ লসাগু থাকবে কি ওপরে X minus A minus B। খেয়াল করে দেখো ওপরের দুটো রাশিমালা কিন্তু জাস্ট সাইনের দিক থেকে একটু অপোজিট হয়ে রয়েছে। তাহলে কি করবে তুমি, যে কোনো একটা থেকে, এটাতেও করতে পারো এটাতেও করতে পারো, মাইনাস কমন নিলাম, তাহলে মাইনাস কমন নিলে সাইনগুলো পাল্টে পাল্টে বসবে, মাইনাস এক্সটা প্লাস এক্স, এইটা মাইনাস এ আর এইটা minus B, by X minus B যেমন আছে রাখলাম, ইকুয়াল ওপাশে যা আছে রেখে দিলাম, বাই এক্স মাইনাস এ। খেয়াল করে দেখো উপরেরটা উপরেরটা সেম সেম, মনে মনে কিন্তু কাটবে, কখনোই কিন্তু দাগ দেবে না। তাহলে ওয়ান বাই মাইনাস আছে সামনে, one by X minus B equal one by X minus A. এইবার কোনাকুনি গুণ করবে, তাহলে X minus B equal minus X plus A, এই এক্সটা এ পাশে আসলে প্লাস এক্স, এ আর এই মাইনাস বি ওপাশে নিয়ে যাচ্ছি প্লাস বি, তাহলে two X is equal to A plus B হয়ে গেল। এইবার এখান থেকে সুতরাং X is equal to answer বেরিয়ে গেল A plus B by two. Clear ব্যাপারটা? এই অঙ্কটার মতো করেই আমি এক নম্বর অঙ্কটা করব, দেখে নাও। যেমন আগেরটা করেছিলাম তেমন ভাবে বাদিকটা রেখে দিচ্ছি, A by X minus A plus B by X minus B equal two C K C plus C করবে, তাহলে C plus C by X minus C. এইবার কি করব, আর একটা লাইন করতে হবে, plus b by x minus b, এটাকে আলাদা আলাদা করে দাও, c by x minus c একটা লিখবো, x minus c plus c by আবার এক্স মাইনাস সিটা লিখে দেবো। এইবার আগের অঙ্কটার মতো তুমি আলাদা আলাদা করে দুটোকে টেনে আনো, একটা রেখে দাও আর একটাকে টেনে আনো। A by x minus a minus c by x minus c equal c by x minus c, এইটা ওপাশে চলে যাবে minus b by x minus b। এইবার লসাগু করব, x minus a into x minus c, তাহলে x minus a x minus a বাদ রইল, এর সাথে এইটা গুণ এ এক্স মাইনাস এসি হয়ে গেল। আবার এইটা এইটা বাদ, সি দিয়ে এটাকে গুণ করব minus c x plus ac. Clear? এই পাশেও একই রকম ভাবে ক্যালকুলেশনটা করতে হবে। তাহলে x minus c into x minus b লসাগু হয়ে গেল, বাদ চলে গেল, সি দিয়ে এটাকে গুণ করো সি এক্স মাইনাস বিসি, ঠিক তেমনি এইটা এইটা বাদ রইল কি বি দিয়ে এটাকে গুণ minus b x plus BC. এইবার একটু কাটাকুটি হবে, দেখো এসি এসি কেটে যাচ্ছে, বিসি বিসি কেটে যাচ্ছে, ক্লিয়ার? আর এইদিকে মনে মনে x minus c x minus সিটা কেটে দেবে। এইবার কি থাকলো তাহলে, ওপরে থাকছে a x minus c x আর নিচে থাকছে x minus a, x minus c কেটে গেছে, ইকুয়াল ওপাশেও থাকে সি এক্স মাইনাস, এখানে একটা এক্স মিস হয়ে গেছে, মাইনাস বি এক্স বাই নিচে থাকে এক্স মাইনাস বি। এবার তোমাকে যেটা করতে হবে, A x minus c x by x minus a minus c x minus b x by x minus b equal zero. এইবার কি করব, দেখো এইখান থেকে এক্স আর এইখান থেকে এক্স কমন যাচ্ছে, যাচ্ছে তো একবারে এখানেও এক্স এখানেও এক্স, সময় বাঁচাতে হবে, কমন যাচ্ছে, তাহলে পড়ে থাকে এ মাইনাস সি বাই এখানে এক্স মাইনাস এ মাইনাস এখানে c minus b by x minus b equals to zero. একটা আনসার এইখান থেকে বের করে নেবে এক্স ইকুয়ালস টু জিরো হয় করে, ক্লিয়ার? আর একটা a minus c by x minus a minus c minus b by x minus b, এখানে অথবা করে করবে, ইকুয়াল জিরো। এখানে লসাগু করবে না, আগে ওপাশে পাঠিয়ে দাও, তাহলে তোমাদের সুবিধা হবে। Equal c minus b by x minus b. একটু তোমাদের জন্য কাজটা রেখে দিই, কোনাকুনি গুণ করবে, গুণ করলে এখান থেকে আর একটা এক্স ইকুয়াল টু আর একটা মান বেরোবে, একটু বড় মান বেরোবে। করে দেখো, না হলে কমেন্টসে জানাবে, বাকিটা করে দেবো। আজকে এই পর্যন্ত। এই টাইপের অঙ্ক অবশ্যই ভালো করে করবে, ইম্পর্টেন্ট দেখা যাচ্ছে।
যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।